সারা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের হাতে স্মার্ট আইডি কার্ড পৌঁছে দিতে চায় বাংলাদেশ নির্বাচন কমিশন, কিন্তু এখন পর্যন্ত অনেকেই স্মার্ট আইডি কার্ড হাতে পায়নি। আপনার স্মার্ট আইডি কার্ডটা তৈরি হয়েছে কিনা, আর যদি তৈরি হয়ে থাকে তাহলে স্মার্ট আইডি কার্ডটা কোথায় রয়েছে, কোথায় গেলে আপনি সেই স্মার্ট আইডি কার্ডটা পাবেন তা যদি জানতে চান তাহলে এই ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার স্মার্ট আইডি কার্ডটা তৈরি হয়েছে কিনা আপনি চাইলে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিন্তু ঘরে বসেই জানতে পারবেন। এটা জানার জন্য আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে গুগলে গিয়ে আপনি লিখবেন NID. গুগলে গিয়ে NID লিখে সার্চ করলে প্রথমে যে লিঙ্ক পাবেন N I D W dot gov dot B D, এই ওয়েবসাইটে আপনি চলে যাবেন। এই ওয়েবসাইটটি ওপেন হওয়ার পরে আপনি এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে প্রথমে হচ্ছে স্মার্ট NID অনলাইন সার্ভিস, এরপর হচ্ছে smart card status. Smart card স্ট্যাটাসে আপনি যখন ক্লিক করবেন এরপরে আপনার এই পেজটি ওপেন হবে। এখানে বলেছে স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখানে আপনার NID কার্ডের নাম্বার, আপনার ফর্ম নাম্বার দিয়েই কিন্তু আপনি যাচাই করতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটা আদৌ তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে সেই কার্ডটা এখন কোথায় রয়েছে ডিটেলস কিন্তু এখানে দেখিয়ে দিবে। তো এখানে প্রথমে হচ্ছে আপনার NID কার্ড যদি থাকে অবশ্যই এখানে সতেরো ডিজিটের যে নাম্বার রয়েছে, আপনার কাছে যদি তেরো ডিজিট থাকে তাহলে তেরো ডিজিটের পূর্বে আপনার জন্ম সালটা বসিয়ে মানে সতেরো সংখ্যা করে নেবেন। অর্থাৎ তেরো সংখ্যা আপনার NID কার্ডের যদি নাম্বার হয় তাহলে তার পূর্বে আপনার জন্ম সাল বসিয়ে আপনি NID নাম্বার সতেরো ডিজিট করবেন। আর আপনার কাছে যদি দশ ডিজিটের নাম্বার থাকে তাহলে দশ ডিজিট দিলেই হবে। আর ফর্ম নাম্বার, যারা এখন পর্যন্ত NID কার্ড হাতে পাননি তারা ফর্ম নাম্বার এখানে দিয়েও কিন্তু আপনি যাচাই করতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটা তৈরি হয়েছে কিনা। তো আমি এখানে আমার NID কার্ডের নাম্বার, জন্ম তারিখ এবং ক্যাপচা প্রবেশ করে সাবমিট এই বাটনে ক্লিক করব। এই সাবমিট বাটনে ক্লিক করার পরে দেখুন কমপ্লিট, মানে আমার স্ট্যাটাস দেখাচ্ছে কমপ্লিট, তার মানে হচ্ছে যে আমার স্মার্ট কার্ডটা প্রিন্ট হয়েছে এবং বক্স নাম্বার দেখাচ্ছে যে আমার কত নাম্বার বক্সে এই কার্ডটা রয়েছে এবং কম্পার্টমেন্ট নাম্বার, এটা হচ্ছে যে বক্সের মধ্যে অনেকগুলো দশটা কম্পার্টমেন্ট থাকে, সেই কত নাম্বার কম্পার্টমেন্টই রয়েছে কার্ড সেটি দেখিয়ে দিচ্ছে এবং আমার ডিস্ট্রিক্ট, আমার উপজেলা এবং আমার ভোটার এরিয়া এবং আমার কন্ট্যাক্ট অ্যাড্রেস। অর্থাৎ এই কন্ট্যাক্ট অ্যাড্রেস হচ্ছে যে আপনি কোথায় গেলে এই স্মার্ট আইডি কার্ডটা পাবেন সেটা এখানে বলে দিয়েছে। এখানে নির্বাচন অফিস আমাকে বলে দিয়েছে যে সিরাজগঞ্জ সদর ইসি অফিস, অর্থাৎ সিরাজগঞ্জ সদর নির্বাচন অফিসে গেলে আমার কার্ডটা পাবো। অলরেডি আমি কার্ডটা উঠিয়ে নিয়েছি, তবুও কিন্তু এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস দেখাচ্ছে। তবে আপনি এই পদ্ধতিতে যাচাই করতে পারেন যে আপনার স্মার্ট কার্ডটা তৈরি হয়েছে কিনা। যদি হয়ে থাকে তাহলে কোথায় আছে কার্ড সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি এই টোকেনটা আপনি সাদা কাগজে লিখে নেবেন যে কত নম্বর বক্স বক্সে রয়েছে, এটা লিখে নিয়ে আপনি সেই নির্বাচন অফিসে গেলে কিন্তু আপনি স্মার্ট আইডি কার্ডটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।